শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। শিক্ষক-শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট। দেখুন, শিক্ষক বদলির তথ্য আপডেট হচ্ছে না সরকারের পোর্টালেই। দেখুন কি বলা হয়েছে, উৎসশ্রী পোর্টালের মাধ্যমে 2 বছর যাবৎ শিক্ষক বদলি বন্ধ, অথচ বদলির তথ্য এই দীর্ঘ সময়ের মধ্যেও আপডেট হয়নি বাংলার শিক্ষা স্কুল ম্যানেজমেন্ট সিস্টেম অর্থাৎ SMS পোর্টালে। এর ফলে প্রধান শিক্ষক, শিক্ষক এবং পড়ুয়ারা সমস্যায় পড়ছেন। বদলি হয়ে স্কুলে নতুন আসা শিক্ষকরা তাদের ছাত্রছাত্রীদের নম্বর পোর্টালে তুলতে গেলে তাদের লগ ইন আইডি নিচ্ছে না, কারণ তখনও তাদের নাম দেখাচ্ছে পুরনো স্কুলেই। প্রধান শিক্ষকদের বক্তব্য, আগে বলা হয়েছিল পোর্টালে যে কোনো বদলি স্বয়ংক্রিয়ভাবে আপডেট হয়ে যাবে, অথচ তা না হওয়ায় সমস্যায় পড়তে হচ্ছে। এখন পড়ুয়াদের পরীক্ষার মার্কস বাংলার শিক্ষা পোর্টালে তুলে দিতে হয়, ছাত্রছাত্রীদের ইউনিক আইডিতে তা যুক্ত হয়। আর যে বিষয়ে শিক্ষক মার্কস আপলোড করতে হয় তাদেরকেই, কারণ তাদের জন্যও ইউনিক আইডি থাকে। আর এখানেই হচ্ছে সমস্যা। এখনও SMS portal অনুযায়ী পুরনো স্কুলের নাম রয়ে গিয়েছে বহু শিক্ষকের, ফলে নতুন স্কুলে তারা আর কোনো কাজ করতে পারছেন না। এটা ঠিক করার কি উপায়? নাম প্রকাশে অনিচ্ছুক কিছু প্রধান শিক্ষক বলেছেন, হেল্পলাইন নাম্বারে ফোন করলে সমস্যাটি ইমেলে জানাতে বলা হচ্ছে, আবার ইমেল করলে বলা হচ্ছে ফোন করতে। ডিআই এসআইয়েরাও কোনো সদুত্তর দিতে পারছেন না। অনেক কাঠখড় পুড়িয়ে স্ক্রিনশট তুলে ইমেল করার পরে সমস্যা মিটছে বলে তাদের দাবি। তবে সমস্যা থেকে যাচ্ছে তাতেও। এক সময় এমন পরিস্থিতি তৈরি হচ্ছে যে একই শিক্ষকের নাম দুটি স্কুলে উঠে যাচ্ছে। এর ফলে তৈরি হচ্ছে নতুন সমস্যা। প্রধান শিক্ষকদের দাবি, পোর্টালের এই আপডেট পূর্ব ঘোষণা অনুযায়ী স্বয়ংক্রিয় করা হোক, না হলে এই তথ্য আপডেট করার জন্য প্রধান শিক্ষকের এখতিয়ার দেওয়া হোক। বিকাশ ভবনের আধিকারিকদের দাবি, সামগ্রিকভাবে এই সমস্যা নেই, কিছু বিচ্ছিন্ন ক্ষেত্রে এটা হয়ে থাকতে পারে। পোর্টালগুলি নিরন্তর ভুল ত্রুটি সংশোধনের মধ্যে দিয়েই যাচ্ছে। এমন সমস্যার ক্ষেত্রে প্রধান শিক্ষকদের কাছ থেকে এলেই তা সংশোধন করে দেওয়া হবে। সূত্রের খবর, ট্যাবের টাকা নিয়ে দুর্নীতির ঘটনা সামনে আসার পর শিক্ষা দপ্তরের সমস্ত পোর্টালেই বড় সড় পরিবর্তন আসতে চলেছে। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।